আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে জ্যান্ত একটা রশি। এই রশি নিয়ে টানাটানি দুই পক্ষের, এক পক্ষ দেশি, অপর পক্ষ বিদেশি। দেখা যাক আজকে কারা এই খেলায় বিজয়ী হয়। বিদেশি পক্ষ মোটা তাজা আর দেশি পক্ষ খুবই চিকন চাকন। দেখা যাক কাদের পাওয়ার বেশি। তো আমরা কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু করতে যাচ্ছি, আপনারা আনন্দ সহকারে খেলাটি উপভোগ করুন। তো আজকের খেলায় পুরস্কার হচ্ছে নগদ 1000 টাকা। এবার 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 কোন দেশ থেকে আসছেন?
আমি দুবাই থেকে।
দুবাই থেকে আসছেন। এই যে খেলায় আসলে দেশিদের পরাজিত করা কেমন লাগছে আপনার কাছে? খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে খেলা আসলে কেমন লাগলো আপনার কাছে?
খুবই ভালো লাগতেছে খেলাতে।
এই যে দেশিদের কিভাবে হারিয়ে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুবই আনন্দ লাগতেছে।
কতদিন পরে খেলাটা খেললেন?
এই খেলাটা মনে হয় 10 বছর পরে খেলছি।
মাশাআল্লাহ। যাই হোক, তো এর মাঝে ওই যে আরেকজন প্রবাসী ছিলেন, উনি ওইদিকে চলে গেছেন। আমরা যাই এবার দেশিদের অবস্থা একটু জানতে চাই, কেন তারা পরাজিত হলো। তো
এই সারেন, এই সারেন, এই স্যার।
আসলে এই যে খেলাটা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আসলে এই যে এভাবে যে আপনারা আসলে এত তাড়াতাড়ি খেলাটা শেষ করে দিবেন এটা তো আমরা কল্পনা করতে পারি না, কিন্তু এটা কেন হলো?
এই ভাবি সরেন।
খুবই দুঃখজনক। আর কথা হইলো আমাদের এই যে প্লেয়াররা একটু পিছলে গেছে, জায়গাটা পিছল, এই জন্য।
পরবর্তীতে আপনারা ভালো করার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ দেশি যারা আছে আরো এক সময় মোটা তাজা হবে, আরো একদিন বিজয়ী হবে ইনশাল্লাহ।